নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের শোনাচ্ছি দিব্যেন্দু পালিতের লেখা ছোট গল্প স্বপ্ন। কাল রাতে আমি বাবাকে স্বপ্ন দেখেছি। অদ্ভুত স্বপ্ন, স্পষ্ট অবয়বহীন এক পুরুষ। তাঁর আকৃতির কোনো স্পষ্ট আদল ছিল না, কিন্তু ঘুমের মধ্যেও আমি তাঁর হাতের স্পর্শ পেয়েছি আমার মাথায়। কতক্ষণ জানি না, তবে নিশ্চিত অনেকক্ষণ। অস্পষ্টতার ভিতরেই বিচ্ছিন্ন পাপড়ির মতো ভাসমান তাঁর ঠোঁট দুটি নড়ে উঠল এক সময়। বাবা বললেন, ভয় পাস নে, আমি আছি, তুই ঘুমো। আমি চাইছিলাম তাঁর হাতটা শক্ত মুঠোয় ধরে রাখতে। ঘুম ভেঙে গেল। পাশে শুয়ে আছে এখনও জ্বরে বেহুঁশ আমার শিশুপুত্র। আমার ডান হাতের তালু ও শিথিল আঙুলগুলো ছুঁয়ে আছে তার মাথা। বাঁ হাতটি আমার নিজেরই কপাল ছুঁয়ে উঠে গেছে শূন্যের দিকে। ঘামে আর্দ্র তালু। চকিতে মনে পড়ল এই হাতে আমি ছুঁয়েছিলাম বাবাকে। তরিতে উঠে বসলাম বিছানায়। রাত জাগতে হবে জেনে কালই এ ঘরের হোল্ডারে নতুন বাল্ব পরিয়েছি। তার মৃদু কিছু বা নিষ্প্রভ আলো শিথিলভাবে ছড়িয়ে পড়েছে ঘরে। চোখের আচ্ছন্নতার সঙ্গে মিশে এখন আরও নিষ্প্রভ লাগছে আলোটা। হতচকিত নিঃশ্বাসটাকে ছেড়ে দিতে দিতে ছেলের মুখের দিকে তাকালাম আমি। বিভিন্ন আবেগে নড়ে উঠল ঠোঁট দুটো, কিন্তু কথা ফুটল না কোনো। ঠিক জানি না তার রোগাচ্ছন্ন পাণ্ডুর মুখের দিকে তাকিয়ে সত্যিই কিছু বলতে চেয়েছিলাম কিনা। আজ কদিন ধরেই আশঙ্কা শূন্য করে যাচ্ছে আমাদের। জেগে থাকায় ততটা বুঝি না, কিন্তু ঘুমের মধ্যে নৈশব্দে রাত যখন নিঝুম হয়ে আসে, আমি পরিষ্কার শুনতে পাই অন্ধকার পাশ কাটিয়ে ক্রমশ এগিয়ে আসছে একটি শব্দ। দ্রুত এবং দ্রুততর হচ্ছে। মুহূর্তের অসতর্কতায় আমাদের সমস্তই সে গ্রাস করে নিতে পারে। এই মুহূর্তে ছেলের মুখের দিকে তাকিয়ে সেই আশঙ্কাটাকে নতুন করে অনুভব করলাম আমি। নাকের সামনে হাত পেতে অনুভব করলাম তার নিঃশ্বাসের স্পর্শ। চোখের পাতায় একটি মশা এসে বসেছিল। হাত নেড়ে তাড়িয়ে দিতেই আলগোছে পাশ ফিরল সে। স্বপ্নটা ভুলতে পারছিলাম না তখনও। হাতের ঘাম শুকিয়ে গেছে কখন, তবু পুরোপুরি জ্ঞানের মধ্যে বাবার অস্পষ্ট অবয়ব ক্রমশ রূপান্তরিত হচ্ছিল সমূহে। শব্দেরও আগে একটু একটু করে এগিয়ে আসছিলেন তিনি। কুড়ি বছরের দূরত্ব থেকে আবার তাঁর কণ্ঠস্বর ভেসে এলো আমার কানে, ভয় পাস নে, ঘুমো।
ঘুম আর আসবে না এখন, ঘুমোনো উচিত ছিল না। ছোট আলমারির মাথায় রাখা টাইমপিসটায় রাত আড়াইটে বাজতে দেখে অপরাধে সংকুচিত হলাম আমি। এতখানি অসতর্ক হওয়া কি উচিত ছিল? আজ সন্ধ্যায় ডাক্তার এসে সাবধান করে গেছেন, আটচল্লিশ ঘন্টা না পেরুলে কিছুই বলা যাবে না। শেষ সত্য উচ্চারণের মতো তাঁর কণ্ঠস্বরে আশ্বাস ছিল না কোনো। আমার অভিজ্ঞতা দিয়ে তখনই বুঝতে পেরেছিলাম ভয়াভয় এই আটচল্লিশটি ঘন্টা হয়তো পেরুবে না। সন্তানের মুখের দিকে তাকিয়ে তখন থেকেই সময়কে স্তব্ধ করে দেবার চেষ্টা করছি আমরা, জানি না কোন ভরসায়। পাশের ঘরেই শ্রীলা আছে, আমার স্ত্রী। ইচ্ছার বিরুদ্ধে খানিক আগে ঘুমোতে পাঠিয়েছি তাকে, একটু বা জোর করে। শ্রীলা যেতে চায়নি, আটচল্লিশ ঘন্টার কথাটা সে শোনেনি, তবু সম্ভবত ডাক্তারের আসা এবং চলে যাওয়া এবং কঠিন মুখ দেখেই সে অনুমান করে নিয়েছিল সব কিছু। এমনও হতে পারে তার অনুমান ডাক্তারের আসা যাওয়ার উপর নির্ভর করেনি। নিজের রক্তমাংস অনুভূতির ভিতরেই শব্দের নিঃশব্দ আবির্ভাব টের পাচ্ছিল সে, আর কোনো ব্যাখ্যার প্রয়োজন হয়নি। শ্রীলার মুখ দেখেই সব বুঝতে পেরেছিলাম আমি, যদিও আশ্চর্য সংযমে নিজেকে বেঁধে রেখেছিল সে। বলল, থাকি না, আমি পারবো, জেগে থাকতে পারবো। আজ বলে নয়, কদিন ধরেই শ্রীলা তার সন্তানের মুখে চোখ রেখে সময় পার করছে। এসব সময় আড়াল থেকে লক্ষ্য করেছি আমি। অদ্ভুত এক প্রশ্নে কাঁপে তার ঠোঁট, নাক, মুখ। চলে যাবি? যেন এই প্রশ্নটাই তার মুমূর্ষু পুত্রকে বারবার জিজ্ঞেস করে শ্রীলা নিঃশব্দে, যেন ওই প্রশ্নের আড়ালে অনুচ্চারিত রেখে দেয় আরও বহু প্রশ্ন। এ কদিন ধরে আমিও যা উচ্চারণ করেছি মনে মনে। শ্রীলাকে কি করে বোঝাবো, নিয়তি অভিমান মানে না, সে আসছে, আসবেই। বললাম, আমি আছি, তুমি যাও, একটু বিশ্রাম নেওয়া দরকার। বিশ্রাম? অস্ফুটে হাসল শ্রীলা, অল্প কেঁপে উঠল ঠোঁটের কোণ দুটো। আর কোনো কথা না বলে চলে গেল পাশের ঘরে। আমি জানি কিছুক্ষণের জন্যে আমাকে একান্ত করে গেল সে। দূর থেকে বাঘিনী যেমন কান পেতে রাখে ঘাস পাতার শব্দে, তেমনি এখন সে উৎকর্ণ করে রাখবে নিজেকে। ঘুমোবে কি?
মুমূর্ষুর শিয়রে হাত রেখে সম্ভবত শ্রীলার কথা ভাবতে ভাবতেই তন্দ্রার মতো এসেছিল, এখন আর ঠিক মনে নেই। কার্যত কিছুই গুছিয়ে ভাবতে পারছিলাম না আমি। চেতনা জুড়ে শুধু ছড়িয়ে পড়ছিল সেই স্বপ্নটা আর সেই কণ্ঠস্বর, কুড়ি বছর ধরে যা আমি ভুলে গেছি অল্প অল্প করে। পরিষ্কার বাজতে লাগলো কানে। ছেলেটা ঘুমোচ্ছে, বিষাদময় পাণ্ডুর মুখ, ভয়ঙ্কর আটচল্লিশটি ঘন্টার সঙ্গে নিরস্ত্র যুদ্ধ তার। এই মুহূর্তের দুর্ভাবনার কিছুই স্পর্শ করবে না তাকে। নীরব হাত বাড়িয়ে আমি তার কপাল স্পর্শ করলাম, স্পর্শ নিলাম নিঃশ্বাসের। বাতাসে টাল খাওয়ার মতো অল্প নড়ে উঠল ঠোঁট দুটো। অপলকে সেদিকে তাকিয়ে হঠাৎই বুক ভরে আসতে লাগলো আমার। চারিদিকে বিস্তৃত রাতের স্তব্ধতার মধ্যে কোথাও প্রবেশের পথ নেই এতটুকু। তবু মনে হলো ভিতরে কোথাও অল্প চিড় ধরেছে স্তব্ধতায়, হয়তো।
একটা সম্ভাবনাকে ঘিরে ধরলাম আমি। কুড়ি বছর পরে আজ হঠাৎ বাবার আবির্ভাব স্পষ্টই বিচলিত করছিল আমাকে। একটা সিগারেট ধরিয়ে মুমূর্ষু সন্তানের শিয়র থেকে উঠে এলাম আমি। পেরিয়ে এলাম শ্রীলাকে। শ্রীলার শুয়ে থাকার ধরনে ঘুম জড়িয়ে আছে, সত্যিই ঘুমোচ্ছে কিনা বুঝি না। সিগারেটের ধোঁয়া গলা ছুঁয়ে মাথার দিকে উঠে যেতে বুঝতে পারি জেগে আছি। আজ রাতের পরাক্রান্ত আবহাওয়ায় এখনও একটু একটু করে ছড়িয়ে পড়ছে আমার নিঃশ্বাস। হয়তো পড়বে আরও কিছুদিন, হয়তো এখনও অনেক দিন আমার সঙ্গে সঙ্গে থাকবে এই নিঃশ্বাস। অথচ কয়েক ঘন্টা আগেও এমন ছিল না। কাল ডাক্তার চলে যাবার পর শূন্য রাস্তার দিকে তাকিয়ে অনেকক্ষণ অভিভূত হয়ে দাঁড়িয়েছিলাম আমি। মাঝে মাঝে এক একটা ঘটনা আসে, সবাধারে ফুল রাখার মতো এতকালের চাওয়া পাওয়ার সব কিছুই গুলিয়ে ওঠে নিমেষে। দাঁড়িয়ে থাকার এক টুকরো জমি ছাড়া সামনে পিছনে নিশ্চিত পদচারণের মতো আর কোনো ভূমি থাকে না।
যেন সেরকম একটা অসম্ভব অভিজ্ঞতা ঘিরে ধরেছিল আমাকে। স্পষ্টই বুঝতে পারছিলাম আমি আটচল্লিশ ঘন্টা একটা স্তোক মাত্র। আসলে যা শুরু হয়েছে সম্ভবত আটচল্লিশ ঘন্টার মধ্যেই তা শেষ হবে। নিটল কচি আমের মতো একটা মুঠি ভেসে উঠল আমার চোখে। মুঠিটা খুলে গেল, জ্বলন্ত মোমের মতো গলতে শুরু করলো আঙুলগুলো।
ভূমিচ্যুত দুটি পায়ের উপর দাঁড়িয়ে এর বেশি আর কিছু ভাবতে পারলাম না। বহুকাল পরে অকারণে জ্বালা করে উঠল চোখ দুটো।
নিজেকে যতটা সম্ভব সামলাতে পারি ভাবনা শ্রীলাকে নিয়ে। আমার আশঙ্কা হচ্ছিল এতদিন যা করেনি এবার তাই করবে শ্রীলা, ভেঙে পড়বে আমার মুখের দিকে তাকিয়ে। আশ্চর্য, ঘরে ফেরার পর শ্রীলা আমাকে নতুন কিছুই জিজ্ঞেস করল না। সম্ভবত আমার মুখ দেখে সে কোনো প্রশ্নই খুঁজে পায়নি। ছেলের গলা পর্যন্ত সাদা চাদরটা ঢেকে দিয়ে আচ্ছন্ন আলোয় ভাসিয়ে রাখল শুধু তার রক্তহীন শীর্ণ মুখটুকু। তারপর বলল, নতুন ওষুধ কিছু দেয়নি বোধ হয়। আমি ঘাড় নাড়লাম। কথাটা এখন মনে পড়ছে, কিন্তু তখন শুনেছিলাম খুব দূর দিয়ে যেতে যেতে। মনে হলো চাদরটা তার গলা ছাড়িয়ে বিস্তৃত হতে চাইছে আরও দূরে। শ্রীলার বা আমার হাত নয়, এই কাজটুকু সে নিজেই সেরে নিতে পারবে। বললাম, ঘাবড়াবার কিছু নেই। শ্রীলা বলল, জানি তো।
আমার সব মনে পড়ছিল। অস্পষ্ট আলোয় নিদ্রিতা শ্রীলা এখন আর তত আড়ষ্ট নয়। আমার দুই আঙুলের ফাঁকে সিগারেট পুড়ছে। সামনে অনেক দূর পর্যন্ত অন্ধকারের দিকে তাকিয়ে ভারশূন্য শরীর নিয়ে অস্পষ্টতা থেকে ক্রমশ স্মৃতির দিকে হাঁটতে লাগলাম আমি। আমার পাশে পাশে হাঁটছেন আরেকজন পুরুষ। কুড়ি বছরের ধূসরতা থেকে উঠে আসা তাঁর একখানি হাত ছড়িয়ে পড়েছে আমার পিঠে। প্রায় শীতল হাওয়ায় ক্রমশ সহজ হয়ে আসছে আমার কপালের কুঞ্চিত রেখাগুলি। অলৌকিকে বিশ্বাস নেই, তবু হঠাৎই মনে হতে লাগলো অন্ধকার থেকে সামুদ্রিক ঢেউয়ের মতো বেরিয়ে আসছে আরও অন্ধকার। অন্ধকার ক্রমশ ডেকে আনছে আরও অনেক মুখ। অপরিচ্ছন্ন রৈখিক সেসব মুখের কোনো স্মৃতি আমার মনে নেই, কিন্তু সব মুখেই প্রায় একই আদল। আজ রাতের অলৌকিক অন্ধকার আমার শিরা স্নায়ুতে ছড়িয়ে দিচ্ছে উত্তরাধিকার। ক্রমশ আরও নির্ভার হতে লাগলো শরীর। শিশুর শরীরের মতো সমান্তরাল রেখায় আমি দুলতে লাগলাম তাঁদের হাতে। আর কানের ভিতর ক্রমাগত ভেসে আসতে লাগলো সেই স্বর, ভয় পাস নে, ভয় পাস নে। কতক্ষণ এইভাবে ছিলাম জানি না। আচ্ছন্নতার রেশ কেটে যেতে খেয়াল হলো আমি বসে আছি দরজায়, সামনের বিশাল স্তব্ধতার দিকে তাকিয়ে। অন্ধকার থাকলেও আকাশ যেন পরিষ্কার হবার আয়োজন করছে।
গাছগাছালির ফাঁকে ইতস্তত পাতার শব্দ, শব্দহীনভাবে পাখিদের ডাল থেকে ডালে উড়ে যাওয়ার শব্দ আসছিল। আকাশে এখনও কিছু তারা আছে। থেমে থাকা থেকে ঠান্ডা আমেজ ছড়াতে শুরু করেছে হাওয়া। সম্ভবত আর একটু পরেই পাখিদের গলা শোনা যাবে। শ্রীলা আমার পাশে এসে দাঁড়িয়েছিল। হয়তো সে অনেক আগেই এসেছে। আমি তাকাতেই বলল, তুমি উঠে এসেছো? সঙ্গে সঙ্গে জবাব দিতে পারলাম না। গলার জড়তা কাটিয়ে বললাম, ভয় পেও না, ও ভালো আছে। কোনো আশ্বাসেই এখন আর শ্রীলার আস্থা নেই। তবু অনাগত আলোয় ওর মুখের যেটুকু দেখা গেল, বুঝলাম আমার কথায় ও যেন কিছুটা নির্ভরতা খুঁজে পেল। বলল, ঘাম দিচ্ছে, চাদরটা নিজেই সরিয়ে ফেলেছে, জল খেলো। সম্ভবত আমি অনেকক্ষণ সরে এসেছি তার কাছ থেকে, তবু জানি সে একা ছিল না। শ্রীলার হাত ধরে কাছে টেনে বসালাম। ঠান্ডা হাত, তবু এখনও স্পন্দন আছে সেখানে। গত দুদিনের নিস্তব্ধতা থেকে সম্ভবত সে এখন বেরিয়ে আসতে চাইছে। স্বপ্নের কথাটা আমি আর বললাম না শ্রীলাকে। শুধু দু চোখ মেলে তাকিয়ে থাকলাম প্রত্যুষের দিকে। আমার অনুভূতির কিছুই যদি সত্য হয়, শ্রীলার মধ্যেও তা সঞ্চারিত হবে। স্বপ্নটা ফিরে আসছিল আবার। ক্রমশ আর্দ্র হয়ে উঠছে হাতের তালু। রক্ত জুড়ে মৃদু কোলাহলের মধ্যে অনুভব করলাম সেই পুনরুজ্জীবন, যা আমার মধ্যে দিয়ে ক্রমশ ছড়িয়ে পড়ছে আমার সন্তানের মধ্যেও।